আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব বাংলাদেশের সঙ্গীত নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুরু করা যাক। বাংলা একাডেমি থেকে প্রকাশিত সঙ্গীত কোষ গ্রন্থের রচয়িতা করুণাময় গোস্বামী। আধুনিক ও দেশাত্মবোধক গান কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার। শিল্পী মান্না দের প্রকৃত নাম প্রভাতচন্দ্র। গাওয়া এই গানটির কফি হাউস কলকাতায় অবস্থিত। ওরে নীল দরিয়া আমায় দেরে দে ছাড়িয়া, শিল্পী আব্দুল জব্বার। আমি বাংলায় গান গাই, গীতিকার, সুরকার ও প্রথম শিল্পী হচ্ছেন প্রতুল মুখোপাধ্যায়। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, গীতিকার মোহাম্মদ মনিরুজ্জামান। জন্ম আমার জন্য ধন্য হলো, গীতিকার নঈম গওহর, সুরকার আজাদ রহমান এবং শিল্পী সাবিনা ইয়াসমিন। নোঙর তোলো তোলো সময় যে হলো হলো, গীতিকার নঈম গওহর, সুরকার সমর দাস। আকাশের ওই মিটিমিটি তারার সাথে কইব কথা, গীতিকার আজিজুর রহমান। নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়, গীতিকার গৌরপ্রসন্ন মজুমদার। রাগসঙ্গীত। সুরসম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের জন্ম বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলার শিবপুর গ্রামে। মূলত সরোদই ছিল তার শাস্ত্রীয় সঙ্গীতের বাহন। ভারতীয় উপমহাদেশের রাগসঙ্গীতকে সর্বপ্রথম তিনি পাশ্চাত্যের শ্রোতাদের নিকট পরিচিত করান। তিনি ছিলেন বিশ্ববরেণ্য সঙ্গীতজ্ঞ আলী আকবর খাঁর পিতা। বরীণ মজুমদার একজন প্রখ্যাত উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী। তিনি ঢাকায় দেশের প্রথম সঙ্গীত মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেন। লোকসঙ্গীত। ভাটিয়ালি নদীমাতৃক বাংলাদেশের ভাটির চলমান স্রোতের উপর নৌকার মাঝিদের গান। এই গানের উৎপত্তি টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট ও কুমিল্লা অঞ্চলে। মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না একটি জনপ্রিয় ভাটিয়ালি গান। ভাওয়াইয়া উত্তরবঙ্গে প্রচলিত এক প্রকার লোকগীতি। স্যার জর্জ আব্রাহাম গ্রিয়ারসন সর্বপ্রথম ভাওয়াইয়া গান সংগ্রহ করেন। ভাওয়াইয়া গানের জন্মস্থান রংপুর ও ভারতের কুচবিহার জেলায়। জনপ্রিয় ভাওয়াইয়া গান ওকি গড়িয়াল ভাই। চটকা উত্তরবঙ্গ অঞ্চলের একটা গান। গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জ বৃহত্তর রাজশাহী অঞ্চলের গান। ভারতের মালদহ জেলার এর উৎপত্তি। শিবের এক নাম গম্ভীর, তাই শিবের বন্দনাগীতি হল গম্ভীরা গান। গম্ভীরা পালা মূলত একটি নাট্যমূলক উপস্থাপনা। মাইজভান্ডারী চট্টগ্রামের ফটিকছড়ি অঞ্চলের গান। সাম্পান গান চট্টগ্রাম অঞ্চলের একটা জনপ্রিয় লোকসঙ্গীত। জারি বৃহত্তর ঢাকা, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলের গান এবং নৃত্য। এই গানের বিষয়বস্তু কারবালার ট্র্যাজেডি। সারি সিলেট ও ময়মনসিংহ ভাটি অঞ্চলের গান। নৌকা বাইচে অংশগ্রহণকারী প্রতিযোগীরা সারিবদ্ধভাবে বসে বৈঠা টানার তালে তালে এ গান গেয়ে থাকেন। পালাগানের উৎসভূমি ময়মনসিংহ। লোকগীতিকা পালাগানের কাহিনী রূপে পরিবেশন করা হয়ে থাকে। আলকাপ রাজশাহী অঞ্চলের পালাগানের একটি শাখা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঘাটু গান বৃহত্তর ময়মনসিংহ ও সিলেটের হাওর অঞ্চলের বিলুপ্তপ্রায় এক প্রকার লোকগীতি। প্রধানত বর্ষা মৌসুমে ঘাটু গানের আসর বসে। বাউল গান আধ্যাত্মিক বিষয় নিয়ে রচিত গান। হরিনাথ এবং রবীন্দ্রনাথ বাউল গানের প্রতি শিক্ষিত সমাজের দৃষ্টি আকর্ষণ করেন। বাউল গানকে তত্ত্বভিত্তিক সাহিত্য বলে। গাজীর গান গেয়ে বাঘের আক্রমণ থেকে পরিত্রাণ কামনা করা হয়। ধুব ফরিদপুর অঞ্চলের নৃত্য। বল যশোর অঞ্চলের নৃত্য। লোকসঙ্গীত শিল্পী বাউল সম্রাট লালন ফকির মানবতাবাদী মরমী কবি। 19 শতকের সর্বাপেক্ষা খ্যাতনামা বাউল। জন্ম ঝিনাইদহ জেলায়। লালন কুষ্টিয়া জেলার ছেউরিয়া গ্রামে একটি আখড়া গড়ে তোলেন। লালনের আখড়া ছেউরিয়ায় পরবর্তীতে লালন জাদুঘর প্রতিষ্ঠিত হয়। বিবিসি জরিপকৃত সর্বকালের সর্বশ্রেষ্ঠ 20 জন বাঙালির মধ্যে লালনের অবস্থান ছিল 12তম। আধ্যাত্মিক ভাবধারায় তিনি অসংখ্য গান রচনা করেন। তার রচিত গানগুলোকে লালন গীতি বলা হয়। বিখ্যাত একটি লালন গীতি খাঁচার ভিতর অচিন পাখি, কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বালায়।
আমি অপার হয়ে বসে আছি আমার বাড়ির কাছে আরশি নগর এক পড়শি বসত করে। আমার ঘরের চাবি পরের হাতে আপন ঘরে বোঝাই সোনা পরে করে লেনা দেনা। সহজ মানুষ ভজে দেখো নারে মন দিব্য গানে। সময় গেলে সাধন হবে না, সত্য বলো সুপথে চলো ওরে আমার মন। সাঁই আমার কখন খেলে কোন খেলা, জীবের কি সাধ্য আছে গুণে পরে তাই বলা। জাত গেল জাত গেল বলে। লালন সঙ্গীতের বিখ্যাত শিল্পীদের মধ্যে ফরিদা পারভীনের নাম বিশেষ উল্লেখযোগ্য। হাসন রাজাকে মর্মী কবি বলা হয়। তার বিখ্যাত গানের পঙ্ক্তি, লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নয় আমার, মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। শাহ আব্দুল করিম বাউল সম্রাট হিসেবে খ্যাত। তিনি সুনামগঞ্জ দিরাই উপজেলার ধলগ্রামে জন্মগ্রহণ করে। তার রচিত গ্রন্থ ধল মেলা। তার কিছু অবিস্মরণীয় গান, গাড়ি চলে না চলে না চলে না রে, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আব্বাসউদ্দিন আহমেদ পশ্চিমবঙ্গের কুচবিহার জেলায় জন্মগ্রহণ করে। তাকে ভাওয়াইয়া গানের সম্রাট বলা হয়। তার রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ আমার শিল্পী জীবনের কথা। তার কন্যা ফেরদৌসী রহমানও একজন বরেণ্য সঙ্গীত শিল্পী। ফেরদৌসীর গাওয়া বিখ্যাত লোকসঙ্গীত ও কি ও বন্ধু কাজল ভোমরা রে। আব্দুল আলীম বাংলা পল্লীগীতির এক অমর শিল্পী। তার বিখ্যাত গান এই যে দুনিয়া কিসেরও লাগিয়া। আব্দুর রহমান বয়াতি এর বিখ্যাত গান মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানিয়াছে। শেখ ওহিদুর রহমানের জনপ্রিয় গান পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে। আব্দুল কুদ্দুস বয়াতি নেত্রকোনা জেলার বাসিন্দা। বারী সিদ্দিকী নেত্রকোনার হাওর অঞ্চলের গানকে জনপ্রিয় করে তোলেন। মৃদুল কান্তি চক্রবর্তী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ও সঙ্গীত বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। বাদ্য আমাদের দেশের সঙ্গীতের।
সাথে বাদ্যযন্ত্র হিসেবে সাধারণত হারমোনিয়াম, একতারা, দোতারা, ঢোল, বাঁশি, ডুগডুগি, সারিন্দা ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে। খোল, মাদল, করতাল, মন্দিরা, খঞ্জনি ইত্যাদিও লোকজ বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহৃত হয়। তানপুরায় চারটি তার যুক্ত হয়। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং প্রতিদিন পরীক্ষা দিবেন। গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমার ফেসবুক পেজে নক করবেন।